খুব বাজে ভাবে মারছে সেনাবাহিনীরা কোনো কারণ ছাড়া শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিচ্ছিল স্টুডেন্টরা লাশের সংখ্যা বলতেছিল এখানে লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিক ভাবে স্টুডেন্টদেরকে লাঠি পেটা করে নিচে ফেলে মারছে একদম বাজে খুব বাজে ভাবে মারছে সেনাবাহিনীর অবস্থান এখানে আর এখানে স্টুডেন্টের অবস্থা हुआ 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 कॉन्फेट তে পাইলে অবস্থা খারাপ হচ্ছে একদম ঠিক আছে একদম ঠিক আছে ছাত্রদের বাইক করে যাওয়া বেশি মানে বেশি বেশি করতে ছিল কারণ ছাড়া সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে তাদেরকে আসে তারি ভাই আজ পিছ তাদের ক্যাম্পাসে তারা থাকবে না থাকবে চল চলে এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাঁটছে এবং সেনাবাহিনী প্রিন্সিপাল স্যারের গায়ে পর্যন্ত হাত তুলছে যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু ধরা চাপা দিতে চায় লাস্ট থেকে শুরু করে লাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু আপনি বলেন

ভাই শিক্ষক শিক্ষার্থীদের সামনে শিক্ষকের গায়ে হাত তুললে কোনো শিক্ষার্থী তার থাকতে পারবে না এটা অসম্ভব বিষয় কে কি বলছে আবার প্রচন্ড ক্ষিপ্ত হয়ে গেছে সবাই প্রচন্ড ক্ষিপ্ত স্টুডেন্টদেরকে

তারা প্রচন্ড ক্ষিপ্ত হয়ে সেনাবাহিনীর দিকে আগাইতে চাচ্ছে অনেক বেশি মারপিট করে এখন শিক্ষার্থীরা অনেক বেশি হয়ে গেছে প্রত্যেকটা ভাইলে খুব ভাবে প্রত্যেকটা ভাই অনেক মাসে প্রত্যেকটা ভাবনা তাদেরকে খুব বাজে ভাবে মারতে পারো লিমিট ক্রস কাজ করে সব সময় সবসময় তারা তাদের ভাবনা হারাইছে বাউ ছিটতে গণ পারল সবগুলারে সব আকাম করার আগে মনে ছিল না সবার আকাম করার আগে আপনার মনে থাকে না এখন মানে পায়ের কাছে শুয়ে পড়তে চাইতেছে শিক্ষার্থীদেরকে এখানে ফাইজামি করতে আসছে সকাল থেকে কাজ করতেছে তারা তারা তাদের ভাই যাদের হারিয়েছে তারা যাবে তাদের কষ্ট সেনাবাহিনী বুঝবে তাদের কষ্ট তারা তারা ক্লাসমেট হারাইছে হ্যাঁ অন্য কিছু মানে মাইনা নেওয়া যায় শিক্ষার্থীদের সামনে সারের মালিকের মেনে নিবি কেউ সেনাবাহিনী এখন একদম নিষ্পাপ আমি জানি কিন্তু জুলাই যেরকম মানুষ আর সেটা আমরা কেউ ভুলি নাই হ্যাঁ এটা আমাদের মাথায় রাখা উচিত সব দিয়ে না সব আমাকে সমাকে পাঠানো

ফল থেকে সমস্ত শিক্ষার্থীরা যারা হোস্টেলে ছিল সবাই বের হয়ে আসছিল সেনাবাহিনীর উপর চড়া হওয়ার জন্য কারণ সেনাবাহিনী অনৈতিকভাবে তার শিক্ষক থেকে শুরু করে ছাত্র সবার উপরে মারছে তাদের কথা হচ্ছে যে আমার ভাই ভাইব্রাদার হারাইছি আমরা আমরা আমাদের ভাই ব্রাদার হারাইছি আমাদের থেকে বেশি কষ্ট সেনাবাহিনীর হবে নাকি

আমার ছোট ভাই বলো যেখানে এখানে যমুনা টিভিতে সাক্ষাৎকার দিচ্ছিল উনি লাশের সংখ্যা জিজ্ঞেস করার পর যখন উনি লাশের সংখ্যা বলতে গেছে তখনই উনি লাশের সংখ্যা আমরা বলবো না লাশের সংখ্যা আমরা বলতে পারি কেউ মারা যায় না তাদের তাদের প্র্যাকটিস করতে যা হচ্ছে আমাদের নিহত হয়েছে সেটা আমরা লুকিয়ে রেখে দিব তারা আমাকে কেউ জানাবো না এটা যে তাদের ভুল তারা কেউ জানবে না ফুলকান <laughs> গেল <laughs> আপনার তো করতে চাইতেছেন অনেক বিরক্ত লাগতেছে এবং খারাপ লাগছে